আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জান্নাতুল নাইম পয়েল। আমি এখন বর্তমানে ঢাকা কলেজের চতুর্থ বর্ষের স্টুডেন্ট। আমি 2017 সালে Unique IT থেকে অফিস অ্যাপ্লিকেশন কোর্স, যেটি Microsoft Office, Microsoft Excel, PowerPoint এবং এছাড়া মাইক্রোসফট লেআউট অনেকগুলো কোর্সের সাথে আমি কোর্সগুলো কমপ্লিট করেছি। এছাড়া এই কোর্সগুলো আমার প্রেজেন্টেশন সহ বিভিন্ন ধরনের ওয়ার্ক এবং অ্যাক্টিভিশনের জন্য আমার খুব হেল্পফুল ছিল, যেটি আমাকে Unique IT খুব সুন্দরভাবে শিখিয়েছে। আপনারা চাইলে এই কোর্সটি Unique IT থেকে করে নিতে পারেন, যেটি আপনাদের জন্য ফলপ্রসূ হবে। ধন্যবাদ।
Unique IT Institute, the power of success.